মন্টিনিগ্রোর কাজের ভিসা সম্পর্কে এমবেসির সর্বশেষ আপডেট যেগুলা ফেসবুকে ভাসছে বর্তমান সময়ে, এটা নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে। যেমন আমার ইউটিউব চ্যানেলেও অনেক ভাই কমেন্টস করতেছে অমুক তারিখ সহ। যারা আমরা এই সম্পর্কে কাজ করি, আমরা জানার আগে অনেক ভাই দেখছি যারা ফাইল প্রসেস করতেছে এলাকা থেকে এলাকার কোনো এজেন্সির মাধ্যমে, তারা বলতেছে যে এমন তারিখে এত সময়ে এত অ্যাপ্রুভাল আসবে ইত্যাদি বিষয়। তো বন্ধুরা, আমি সঠিকভাবে এরকম কোনো তথ্য এখনো পর্যন্ত মন্টিনিগ্রোর জন্য আমরা পাইনি। আমরা অবশ্যই এম্বাসি থেকে জানানো জানার চেষ্টা করতেছি এবং বিভিন্ন মন্টিনিগ্রোতে থাকা প্রবাসী ভাইদের সঙ্গে যোগাযোগ করে আমরা জানার চেষ্টা করতেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু কোনো রকম ডিক্লেয়ার কোনো ওয়েবসাইটেও পাই নাই এবং মন্টিনিগ্রো সরাসরি যে ফেসবুক পেজ সেখানেও পাই নাই, ওয়েবসাইটেও পাই নাই। ওইখানকার যে প্রবাসী ভাইরা আছে তারাও কিন্তু এখনো পর্যন্ত সেরকম তথ্য আমাদেরকে এখনো দিতে পারে নাই। অর্থাৎ আপনারা বিভ্রান্তকর হবেন না, আরো কিছুদিন অপেক্ষা করুন। আর যাদের পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো ভাই, আপনাদের যদি অনলাইন না হয়ে থাকে, অ্যাপ্রুভাল না হয়ে থাকে, তাহলে আপনারা এই ভরসা বাদ দিয়ে সরাসরি টাকা এবং ফাইলগুলা ব্যাক নিয়ে অন্য কোথাও ট্রাই করুন। কারণ আলবেনিয়াতে কিন্তু অনেক কম সময়ের ভেতরে যাওয়া যাচ্ছে এবং সার্বিয়াতে অনেক বেশি সময়ে যাওয়া যাচ্ছে। সো যেখানে হচ্ছে সেখানে ট্রাই করুন, অযথা কেন ঝুলে থাকবেন, অযথা কেন সময় নষ্ট করবেন। তো বন্ধুরা, যাদের অ্যাপ্রুভাল আসছে এবং ভিসা ডেলিভারি হওয়ার কথা তারা অপেক্ষা করুন, আর বাদ বাকিগুলা এই অবস্থায় এখন আল্লাহর উপরে ছেড়ে দিয়ে হয় বসে থাকেন, আর তা না হলে অন্য কোথাও ট্রাই করেন। এটাই সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, আরো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর সবার আগে সব আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আরো একটি রিকোয়েস্ট যে আপনারা কে কোথা থেকে দেখছেন সরাসরি কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন, যাতে আমরা বুঝতে পারি যে কোথা থেকে আমাদের ভালোবাসা আসে।